বিপুল উৎসাহের মধ্যে দিয়ে সাবরুম উদযাপিত হলো স্বাধীনতা দিবসের মহকুমা ভিত্তিক অনুষ্ঠান। সম্মান প্রদান করা হলো সাব্রুমের সাত গুণীজনকে।
বিপুল উৎসাহ উদ্দীপনা সাড়ম্বরে সাব্রুম বয়েজ স্কুলের মাঠে উদযাপিত হল ভারতের 78তম স্বাধীনতা দিবসের মহকুমা ভিত্তিক অনুষ্ঠান। মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক মাইলাফ্রু মগ। এদিনের অনুষ্ঠানে প্যারেডে অংশ নেয় পুলিশ সহ বিদ্যালয়ের ছাত্ররা। অনুষ্ঠিত হয় বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান। সাব্রুম মহকুমা প্রশাসনের উদ্যোগে গত 11 অগাস্টে থেকে সাব্রুমের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে নানান কর্মসূচি চলছে। সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের বিশেষ উদ্যোগে সাব্রুম এবার স্বাধীনতা দিবস উদযাপন আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। সন্ধ্যায় সাব্রুম নতুন টাউন হলে রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পুতুল নাচের আয়োজন। এবারে স্বাধীনতা দিবসে সাব্রুমে নানান ক্ষেত্রে নজির গড়া এমন সাতজনের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। Bureau report, navin Tripura.
এই 78তম আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিশেষ করে সারা দেশব্যাপী সঙ্গে আমাদের রাজ্য, সাথে সাথে আমাদের সাব্রুম মহকুমায় আমরা উদযাপন করছি। তো এই গৌরব দিবস, এই আনন্দময় একটা ঐতিহাসিক দিবসে আমি রাজ্যবাসী, সাথে সাথে আমাদের সাব্রুম মহকুমাবাসীকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার। যারা আমাদের এই মহকুমা আমার মা ও বোনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সাব্রুম মহকুমা প্রশাসন।